S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, psc, msc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব বাংলা ব্যাকরণ মক টেস্ট নম্বর তেইশ। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে বাইশ নম্বর মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আজকের এই মক টেস্টে তোমাদের শুধুমাত্র ধ্বনি পরিবর্তন থেকে কিন্তু প্রশ্ন করা হয়েছে। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, যুক্তবর্ণের উচ্চারণ ক্লেশ লাঘব করার জন্য দুই ব্যঞ্জনের মাঝে একটি স্বরধ্বনি এনে বর্ণ দুটিকে পৃথক করবার রীতিকে বলা হয় স্বরভক্তি, বিপ্রকর্ষ, অপিনিহিতি। এ ও বি দুটোই ঠিক। এখানে সঠিক আনসার হবে ডি, এ ও বি দুটোই ঠিক। দু নম্বর প্রশ্ন, ভক্তি কথার অর্থ কি? প্রণাম, পৃথক, ব্যবধান, পূজনীয়। সঠিক আনসার হবে বি, পৃথক। তিন নম্বর প্রশ্ন, বিপ্রকর্ষ কথাটির অর্থ কি? প্রণাম, ব্যবধান, পৃথক, পূজনীয়। এখানে সঠিক আনসার হবে বি, ব্যবধান। চার নম্বর প্রশ্ন, নিরজনে বারেক ডাকি এমন সুযোগ কই? নিরজনের নিচে দাগ রয়েছে। ধ্বনি পরিবর্তন রীতির নাম হলো স্বরভক্তি, অপিনিহিতি, স্বরসঙ্গতি, সমীভবন। এখানে সঠিক আনসার হবে এ, স্বরভক্তি। পাঁচ নম্বর প্রশ্ন, ঘরে দুরুজন ননদি ভীষণ। দুরুজনের নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তন হয়েছে তা নির্ণয় করতে বলছে। স্বরভক্তি, অপিনিহিতি, সমীভবন, স্বরসঙ্গতি। এখানে সঠিক আনসার হবে এ, স্বরভক্তি। ছয় নম্বর প্রশ্ন, স্বরভক্তি বা বিপ্রকর্ষের ফলে কোন কোন শব্দের সৃষ্টি হয়ে বাংলা শব্দভাণ্ডারকে পুষ্ট করেছে? তৎসম ও অর্ধ তৎসম শব্দ, তদ্ভব ও অর্ধ তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ ও দেশি শব্দ, তৎসম ও তদ্ভব শব্দ। এখানে সঠিক আনসার হবে বি, তদ্ভব ও অর্ধ তৎসম শব্দ। সাত নম্বর প্রশ্ন, তিনটা থেকে তিনটে কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তন ঘটেছে? স্বরভক্তি, স্বরসঙ্গতি, অভিশ্রুতি, সমীভবন। এখানে সঠিক আনসার হবে বি, স্বরসঙ্গতি। আট নম্বর প্রশ্ন, অমিয় সাগরে স্নান করিতে সকলে গরল ভেল। স্নান এর নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তন ঘটেছে তা নির্ণয় করতে বলছে। অভিশ্রুতি, স্বরসঙ্গতি, স্বরভক্তি, অপিনিহিতি। সঠিক আনসার হবে সি, স্বরভক্তি।
ন নম্বর প্রশ্ন, শব্দের মধ্যে বা শেষে ব্যঞ্জনযুক্ত কোনো রস্বইকার বা রস্যকার থাকলে তাকে ব্যঞ্জনটির পূর্বেই যদি উচ্চারণ করে ফেলার করা হয় সেই রীতিকে বলা হয় স্বরভুক্তি, স্বরসঙ্গতি, অপিনিহিতি, অভিশ্রুতি। এখানে সঠিক আনসার হবে সি, অপিনিহিতি। দশ নম্বর প্রশ্ন, ওস্তাদের মার শেষ রেতে, রেতে এর নিচে দাগ রয়েছে, কোন শ্রেণী ধ্বনি পরিবর্তন ঘটেছে তা নির্ণয় করতে বলছে। স্বরভুক্তি, সমীভবন, অপিনিহিতি, অভিশ্রুতি। এখানে সঠিক আনসার হবে ডি, অভিশ্রুতি। এগারো নম্বর প্রশ্ন, জিহ্বার আরাম ও শ্রুতি মাধুর্য এই দুইটি কারণে সৃষ্টি হয়েছে অন্তস্থ অশ্রুতির, বশ্রুতির, দুটোই ঠিক, দুটোই ভুল। এখানে সঠিক আনসার হবে সি, দুটোই ঠিক, অন্তস্থ অশ্রুতি এবং বশ্রুতির দুটোরই সৃষ্টি হয়েছে। বারো নম্বর প্রশ্ন, চক্ষের পলকে, চক্ষের নিচে দাগ রয়েছে, নৌকা পাক খাইয়া পিছাইয়া গেল, কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তন ঘটেছে? স্বরভক্তি, সম্পকর্ষ, সমীভবন, অভিশ্রুতি। সঠিক আনসার হবে বি, সম্পকর্ষ। তেরো নম্বর প্রশ্ন, জিনিসপত্র ঠিক মতো জোগাড় করতে পারলে, পারলে নিচে দাগ রয়েছে, তারপরে রয়েছে তো, কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তন ঘটেছে তা নির্ণয় করতে বলছে। প্রগত সমীভবন, পরাগত সমীভবন, অনন্য সমীভবন, কোনোটিই নয়। এখানে সঠিক আনসার হবে বি, পরাগত সমীভবন। চোদ্দ নম্বর প্রশ্ন, কুজো, এর নিচে দাগ রয়েছে, কুজো লোকটি তার সাধ্যমতো চেষ্টা করলেন, ধ্বনি পরিবর্তন রীতির নাম হলো স্বরভক্তি, অভিশ্রুতি, সমীভবন, অপিনিহিতি। এখানে সঠিক আনসার হবে বি, অভিশ্রুতি। পনেরো নম্বর প্রশ্ন, হাতে ছিল তার পাক্কা, পাক্কার নিচে দাগ রয়েছে একটি বাঁশের লাঠি, ধ্বনি পরিবর্তন রীতিটি হলো বর্ণলোপ, বর্ণদ্বিত্ব, সম্পকর্ষ, বর্ণ বিপর্যয়। এখানে সঠিক আনসার হবে বি, বর্ণদ্বিত্ব। ষোলো নম্বর প্রশ্ন, গাদা, এর নিচে দাগ রয়েছে, এই শব্দটিতে কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তন ঘটেছে? বর্ণবিকার, বর্ণাগম, বর্ণালোপ, বর্ণ বিপর্যয়। এখানে সঠিক আনসার হবে ডি, বর্ণ বিপর্যয়। সতেরো নম্বর প্রশ্ন, শ্রীমায়ের বুকের মধ্যিখানটায় টন টন করে উঠল, মধ্যিখানটায় কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তন ঘটেছে? স্বরাগম, ব্যঞ্জনাগম, বর্ণলোপ, বর্ণবিকার। এখানে সঠিক আনসার হবে এ, স্বরাগম। আঠারো নম্বর প্রশ্ন, বেঞ্চিতে এর নিচে দাগ রয়েছে যে আর একটি ইঞ্চি, ইঞ্চির নিচে দাগ রয়েছে জায়গাও নেই, বেঞ্চিতে এবং ইঞ্চি কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তন ঘটেছে? স্বরাগম, ব্যঞ্জনাগম, স্বরলোপ, ব্যঞ্জনলোপ। এখানে সঠিক আনসার হবে এ, স্বরাগম।
উনিশ নম্বর প্রশ্ন, আলনা এই শব্দটিতে কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তন ঘটেছে? বর্ণবিকার, বর্ণবিপর্যয়, বর্ণাগম, সম্পকর্ষ। সঠিক আনসার হবে বি, বর্ণবিপর্যয়। কুড়ি নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, বাষ্প এই শব্দটিতে কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তন ঘটেছে? বর্ণবিকার, বর্ণবিপর্যয়, বর্ণাগম, সম্পকর্ষ। এখানে সঠিক আনসার হবে এ, বর্ণবিকার। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কুড়ির মধ্যে কত পেলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।